বন্ধুরা, ঘন লম্বা সুন্দর কালো চুল সবাই আমরা ভালোবেসে থাকি। তো বাড়িতেই তোমরা এই হেয়ার টনিকটা তৈরি করে নিয়ে মাথায় লাগাতে পারো। বাড়িতে এই হেয়ার টনিকটা তৈরি করে এই চুলে কিংবা চুলের গোড়ায় লাগালে মাত্র 3-4 দিনের মধ্যেই দেখবে চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং নতুন চুল গ্রো করছে, তার সাথে সাথে চুল লম্বা ঘন আর সুন্দর হবে এবং চুলের গোড়া কালো হবে। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে এখানে লবঙ্গ। লবঙ্গ ভীষণ ভালো হচ্ছে চুলের গোড়া মজবুত করার জন্য, চুলকে লম্বা ঘন করার জন্য, তার সাথে সাথে চুলের গোড়াকে কালো করতেও সাহায্য করে। এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, আর যেই কাঁচের শিশিটার মধ্যে আমি এই টনিকটা তৈরি করে রাখবো সেই কাঁচের শিশির সমান আমি জল নিয়ে নিয়েছি এখানে। নিয়ে তারপর আমি 1 চামচ লবঙ্গ এখানে দিয়েছি, মানে 1 চামচ মানে মোটামুটি 10-12টা মতন লবঙ্গ এখানে দিয়ে দেবে। আর তারপর দেবে এর মধ্যে 1 চামচ মেথির দানা, মানে ফেনুগ্রিক সিড, মেথি দানা 1 চামচ দেবে, 1 চামচ লবঙ্গ দেবে। এবার ভালো করে এটা মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেবার পর এটা আমি গ্যাসে বসিয়ে আঁচটা একদম কমিয়ে দেবো। বন্ধুরা, এই হেয়ার টনিকটা হাই ফ্লেমে তৈরি করবে না, মানে খুব বেশি গরম আঁচে তৈরি করবে না, একদম আঁচ কমিয়ে রেখে আস্তে করে এটা বসিয়ে রাখবে আর আস্তে আস্তে নাড়তে থাকবে। এরপর বন্ধুরা আমাদের লাগবে এখানে চা। তো রোজকার যে চা তোমরা খাও সেই চা পাতাই দেখো এখানে খুব অল্প পরিমাণ, মানে হাফ চামচেরও একটু কম চা পাতা এখানে প্রয়োজন হবে। তবে সবথেকে ভালো হচ্ছে গ্রিন টি। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে কিন্তু গ্রিন টি। গ্রিন টি খাওয়া যেমন উপকারী, গ্রিন টি চুলে লাগালে চুলের গোড়া মজবুত করে এবং চুলকে কালো করে, চুল লম্বা করতে সাহায্য করে। আমি তো প্রত্যেক দিনই গ্রিন টি যেহেতু খেয়ে থাকি, তাই আমি কি করি, এই গ্রিন টির যে ব্যবহার করা গ্রিন টিগুলো আমি ফেলি না, এইটা দিয়েই আমি হেয়ার টনিক তৈরি করে নিই। তো দেখো, যেই গ্রিন টিটা আমি ইউজ করেছিলাম, আমরা কাপে জলের মধ্যে ভিজিয়ে রাখার পর সেটাকে ফেলে দিই, কিন্তু এটা ফেলবে না, এইভাবে হেয়ার টনিক তৈরি করে নেবে। তো এই জলটার মধ্যেই দেখো এই গ্রিন টির পাউচটা আমি দিয়ে দিয়েছি, আর এইভাবে আলতো আলতো করে চামচের সাহায্যে একটু চাপবে, যাতে কি হবে গ্রিন টির এক্সট্র্যাক্টটা এই জলের মধ্যে সুন্দরভাবে এসে যাবে। আর আঁচ একদম কমিয়ে রেখেছি, খুবই হালকা আঁচের মধ্যে এটা বসিয়ে রাখবে। আস্তে আস্তে যখন এটা গরম হতে থাকবে দেখবে এর রঙটা পাল্টাতে থাকবে, এই যে লবঙ্গ, মেথি আর গ্রিন টির নির্যাসটা এই জলের মধ্যে চলে আসবে। বন্ধুরা, এটা খুবই ভালো একটা হেয়ার টনিক হচ্ছে। এটা মাত্র 3 থেকে 4 দিন মাথায় লাগালেই তোমরা দেখবে চুল পড়া বন্ধ করে দেবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এখন তো গরমকাল, যার ফলে কি হয়, যাদেরই মাথা ঘামে, মাথা ঘামলেই মাথায় দেখবে ইনফেকশান হয় অনেক সময়, চুল পড়ে যাওয়া, টাক পোকা হয়ে যাওয়া, অ্যালোপেসিয়া হয়ে যাওয়া, এরকম নানান ধরনের সমস্যা হয়। এই হেয়ার টনিকটা এখন থেকেই মাখা শুরু করো। এই গরমের পরেই তো বর্ষাকাল এসে যাবে, তখন দেখবে আরও গোছা গোছা চুল উঠছে। তো এই হেয়ার টনিকটা যদি তৈরি করে মাথায় মাখতে আরম্ভ করে দাও, তোমরা দেখবে বর্ষার সময় আর তোমাদের চুল পড়বে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা মশলাগুলো সহই তোমরা এই কৌটোর মধ্যে ভরে এইভাবে রেখে দিতে পারো।
অ্যাড করেছে।
তবে এটা ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, যেহেতু এখন গরমকাল, তাই এটাকে ফ্রিজে রাখবে।
ওইগুলো দিয়ে হ্যাঁ, আমি তো ওটাই করবো আর করিয়ে দেবো আবার।
এবং প্রত্যেক দিন তোমরা এটা রাতেও লাগাতে পারো চুলে, অথবা দিনের বেলাও লাগাতে পারো।
ও।
তো এটা একটা হেয়ার টনিক হচ্ছে, তাই এটা তোমরা দিনে দুবারও ব্যবহার করতে পারো, খুবই ভালো। আমি সাধারণত রাতে ঘুমানোর আগে আমি এটা কিংবা বিকেলের দিকে আমি এটা চুলে মেখে নিই, কারণ এর মধ্যে যেটা হচ্ছে আর সেরকম তো কিছু না, এটা জলই। আর এর মধ্যে আমি 5-6 ফোঁটা মতন নারকোল তেল দিয়ে দেবো, তাতে কি হবে, চুলটা খুব সুন্দর কন্ডিশন থাকবে, খুব সুন্দর সফট হয়ে থাকবে। তাই 5-6 ফোঁটা নারকোল তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আর প্রত্যেক দিন রাতে দেখো তোমরা এই যে চুলগুলো দেখছো, এগুলো নতুন কিন্তু গ্রো করেছে। আর দেখো এরকম ছোট ছোট এই চুলগুলো কিন্তু এরমই ছোট ছোট হয়ে গেছে এবং লম্বাও হয়েছে। তো এইরকমভাবে চুলের গোড়ায় একটি তুলোর সাহায্যে কিংবা হাতের সাহায্যে রাতে ঘুমানোর আগে লাগাতে পারো, কিংবা স্নান করার আগেও লাগাতে পারো। তবে এটা মাথায় লাগিয়ে রাখতে হবে, যেহেতু এটা হেয়ার টনিক। স্নান করার আগেও লাগাতে পারো অথবা স্নান করার পরও লাগাতে পারো। তবে চেষ্টা করো দিনে দুবার করে এই হেয়ার টনিকটা লাগাবার। যদি খুব তাড়াতাড়ি রেজাল্ট পেতে চাও তাহলে দিনে দুবার করে এই হেয়ার টনিকটা সারা মাথায় এবং চুলের গোড়ায় হালকা হাত দিয়ে মাসাজ করে করে এইভাবে এটাকে মাখো। তোমরা 3-4 দিন দিনে দুবার করে এটা মেখে দেখো, চুল খুব সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। ওই যে অনেকে তোমরা কমেন্ট করো চুলের গোড়া ফেটে, ডগা ফেটে যাচ্ছে দিদি, চুল কীরকম রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, এইটা মাখা শুরু করো। তো আমি রাতে ঘুমানোর আগে এটা মাথায় মেখে নিই। মেখে নেওয়ার পর চুল ভালো করে এইভাবে আঁচড়িয়ে নিই। আঁচড়িয়ে নিয়ে আমি চুলটা কিছুক্ষণ খুলে রেখে দিই, যাতে কি এটা ভালো করে মাথায় শুকিয়ে যায়। তারপরে এইভাবেই আমি এটাকে রেখে দিই এবং চুলটা হালকা করে বেঁধে নিই যখন এটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এটা খুব সুন্দর হেয়ার টনিক হচ্ছে চুলের গোড়াকে মজবুত করার জন্য এবং চুলকে সুন্দর করার জন্য। চুল কালোও থাকবে এবং যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তাদের গোড়া থেকে চুল আবার দেখবে কালো হয়ে যাবে, চুলে একটা কালো চকচকে ভাব চলে আসবে আর চুল খুবই সুন্দর স্ট্রেট, স্মুথ, সিল্কি আর শাইনি হয়ে থাকবে। তো এইভাবে ছোট ছোট চুলও দেখবে তোমাদের গ্রোথ করছে। তো এইভাবে সারা রাত মাথায় আমি মেখে রেখে দিই এবং পরদিন সকালে স্নান, যেভাবে নর্মালি স্নান করতে হয় জল দিয়ে স্নান করি, কোনো শ্যাম্পু ব্যবহার করি না আমি। শ্যাম্পু সাধারণত আমি সপ্তাহে একবারই ইউজ করে থাকি। তো এইভাবে চুল শুকিয়ে শ্যাম্পু করে এই চুল ধুয়ে নেবার পর, স্নান করে নেবার পর, তারপর দেখো চুল আমি যেটা করছি আগারোর এখানে হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা ইউজ করে নিচ্ছি। আগারোর এই হেয়ার ভলিউমাইজারটা যাদেরই খুব পাতলা চুল, কোকড়ানো চুল হচ্ছে তাদের জন্য ভীষণ ভালো। এটা চুলটা শুকিয়েও দেয় আমার সঙ্গে সঙ্গে, আর চুলটাকে খুবই স্ট্রেট, সিল্কি আর শাইনি করে দিতেও হেল্প করে। তো যেহেতু আমি ব্যস্ত থাকি এবং হঠাৎ করে কোথাও বেরোতে হলে, যেতে হলে আমি ঝট করে ভিজে চুলটাকে শুকিয়েও নিই, আবার চুলটা এইভাবে আমার স্ট্রেটও হয়ে যায়। আর যেহেতু পাতলা চুল তাই একটু চুলের মধ্যে ভলিউমও এসে যায়। যেহেতু এটা হেয়ার ড্রায়ারও হচ্ছে আবার ভলিউমাইজারও হচ্ছে, পাতলা চুলকে এটা ভলিউম দেয়। তো দেখো কত সুন্দর চুলটা আমার সেট হয়ে গেল এইভাবে। তো বন্ধুরা এই হেয়ার টনিকটা ইউজ করো, আর এই ভলিউমাইজারটা নিতে হলে এটা লিঙ্ক দিয়ে দেবো, কেউ যদি নিতে চাও নিতে পারো। তো এইভাবে এটা ব্যবহার করে দেখো হেয়ার টনিকটা, তোমাদেরও চুল খুব সুন্দর হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।